আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ ফোনের কালেকশন দেখা যাচ্ছে। যারা বেসিক্যালি রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা না টেনে ধরে সহকারে দেখবেন। পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। বিজয় মাস উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে। সঙ্গে রয়েছে কিন্তু সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেক অনেক ফোনের কালেকশন দেখতে পাচ্ছি আমরা, প্রাইস দিবেন কিরকম?
ভাই প্রাইস তো দিব ভাই হোলসেল প্রাইস, মেলা মেলা, ঠিক আছে? বিজয়ের মাসের বিজয়ের মেলা চলবে আজকে, ঠিক আছে? আজকে যে প্রোডাক্টগুলো দেখছেন, যে কোয়ান্টিটি, এই দেখেন Oppo A three S, Y eleven, Y seventeen, এখান থেকে দেখেন যত ধরনের ফ্ল্যাগশিপ প্রিমিয়াম ডিভাইস আছে, রিফারবিশ, ইউজ, সব ধরনের প্রোডাক্টের উপরে আজকে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর হ্যাঁ, আমার দোকানের বা আমি যে প্রাইস লিস্টটা দিই, ঠিক আছে, আপনারা আপনার চ্যানেলে মনে করেন এই চ্যানেলে তো আরো ভিডিও আপলোড হয়, ওই চ্যানেলগুলোর সাথে মিলিয়ে দেখবেন, মিলিয়ে দেখবেন যে আপনাদের থেকে আমি কম দিচ্ছি কিনা। যদি কম না দিয়ে থাকলে আসার দরকার নাই, অবশ্যই দোকানে এসে দামাদামি করবেন না। আজকে এমন পাইকারি রেট দিব যা ইতিহাসে আগে কেউ কখনো দেখে নাই, ঠিক আছে?
ওকে, শুরুতে আপনার সব
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক। আর এছাড়াও যারা অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অতঃপর আপনি ওখানে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আপনি মনে করেন এই যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে নাম, মোবাইল নম্বর, লোকেশন দিলে আমরা পাঠিয়ে দিব। আর আপনি অ্যাডভান্স করার আগে চাইলে ভিডিও কলে মোবাইল, দোকান, হাবি জাবি সব দেখে নিতে পারেন, কারণ যেহেতু ট্রাস্ট is everything. আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ডিভাইসেস, এইগুলা সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে। যে কোনো মডেল নেন আপনি, ওই সেম মডেলের সাত দিন রিপ্লেসমেন্ট থাকবে। কোনো প্রবলেম থাকলে টাচ আর ডিসপ্লে ছাড়া ওই মোবাইলটা আমরা পরিবর্তন করে সেম মডেল আরেকটা মোবাইল দিব আমরা। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ভাই শুরু তো করবো, ঠিক আছে, আজকে মোবাইলের উপর অফার দিব, চরম শরীর হয়ে যায় গরম, ঠিক আছে। আর এই গরম লাগার আগে ভাই আগে জ্যাকেটটা খুলে নেই, ঠিক আছে, কারণ এমন প্রাইস দিব গরমে কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকে যে প্রাইসগুলো দিব, এই যে হোলসেল প্রাইসগুলো, প্রত্যেকটা প্রাইসে কিন্তু অসাধারণ একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এই ডিভাইসগুলোর উপরে কিন্তু ভাই সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই যে Oppo A three S, আজকে Oppo A three S Bangladesh challenge ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি Oppo A three S চার হাজার টাকা।
কত? চার হাজার টাকা। ভাই মজা করতেছেন না তো?
মজা, বক্স চার্জার গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভাই। সব লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, আট পাঁচতলা আটাত্তর নম্বর দোকান। চার হাজার টাকা Oppo A three S box charger সহ, ইয়া ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
চাইলে কুরিয়ারেও নিতে পারবে।
অনলাইনে কুরিয়ার যেমনি মন চায় সেমনি দিব, সমস্যা নাই। ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর বাকি টাকা দিব।
তারপর ভাইয়া A five S,
এরপর চলে আসবে Oppo A five S, ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM, Oppo A five S কিন্তু ভাই এটা A three S update version, fingerprint সহ। এ থ্রি এস ফিঙ্গারপ্রিন্ট হয় না, এ ফাইভ এস এ ফিঙ্গারপ্রিন্ট হয়, ফেস লক হয়, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, তারপর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার ভাই আমি কি বললাম যে প্রাইসগুলো দিচ্ছি অফারে ভাই এমনি শরীর গরম হয়ে যাবে, ঠিক আছে। আজকে এই প্রাইসে যদি কেউ না নিতে পারে সে অবাগা ভাই, ঠিক আছে, কারণ এই প্রাইসে এই প্রাইসে কোথাও কখনো পাবেন না।
ওকে, তারপর ভাইয়া
এরপর চলেছি ভাই দেখেন ভিভো ওয়াই ইলেভেন, আমাদের মানে কি পরিমাণ চলে এই জন্য ভাই এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি করছি, না চললে এত পরিমাণ আনার কোনো মানেই হয় না। আমাদের যে হোলসেলার আছে তারা যাদের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। আপনারা দুই পিস তিন পিস নেন, আমার কোনো সমস্যা নাই, সব পাইকারি দেবো দেবো ইনশাআল্লাহ আজকে। এই যে ভিভো ওয়াই ইলেভেন দেখেন এত বড় কোয়ান্টিটি, এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো কোয়ান্টিটি আছে, এই জায়গায় মনে আট দশ পিস আছে, ঠিক আছে। সো এই ওয়াই ইলেভেন আর ইয়া আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আমি যেটা অন করে দেখাচ্ছি জাস্ট এতগুলো প্রোডাক্টের মধ্যে কোনটা অন আছে বোঝা মুশকিল, ঠিক আছে,
অনেকগুলো কোয়ান্টিটি, এক হাতে তো ধরাই মুশকিল,
অনেকগুলো কোয়ান্টিটি ভাই, ঠিক আছে। এই দেখেন, এই যে এই যে ধরুন এগুলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এক চার্জে দেড় থেকে দুই দিন চলে যাবে।
তাই নাকি?
বক্স চার্জার সহ এই ডিভাইসগুলো কিন্তু ভাই ক্যামেরার পিছনে পলি করা, তারপর মনে করেন মোবাইলের উপরে দুইটা পলি করা, মোবাইলের পিছনে একটা পলি করা। সো ভিভো ওয়াই ইলেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকায়।
কত ভাইয়া? অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা আজকে ভিভো ওয়াই ইলেভেন। ভাই আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার পাঁচশোর নিচেও কেউ বিক্রি করতেছে না, ঠিক আছে
মানে এই অফারগুলো কিন্তু আগে পরে কখনো দেওয়া হয় নাই,
ভাই। শীতকালীন অফার বুঝেন ভাই, শীতকালীন অফারে এই অফারের জন্য আমি প্রথমে বলছি ভাই শরীর গরম হয়ে যাবে এমনি। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান এর চেয়ে ভালো অপরচুনিটি আর কখনো হইতে পারে না। এরপরে চলে আসছে ভাই ভিভো ওয়াই সেভেন্টিন। এই দেখেন এখান থেকে এই পর্যন্ত সব ওয়াই সেভেন্টিন কালেকশন। এইটা এত কালেকশন করার একটাই কারণ ভাই, আপনারা যারা মনে করেন এতদিন প্রোডাক্ট নিছেন, কবে প্রোডাক্ট দাম কমবে ভাই, কবে স্টক লটের ক্লিয়ারেন্স আসবে, এই যে ভাই আইসা পড়ছে ক্লিয়ারেন্স।
অনেকগুলো আছে।
আপনারা এই যে এই অফারটা যেন লুফে না নিতে পারেন তাহলে ভাই একটা আফসোস তো থাকবে ইনশাআল্লাহ। দেখেন না আপনারা তো ভাই আমি কি বললাম যে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে কোন জায়গায় কিরকম দাম চলতেছে, ঠিক আছে। সো এই যে এতগুলো কোয়ান্টিটি কেন ভাই, অনেকেই বলে যে ভাই আমি অফারটা নিতে পারলাম না ভাই, প্রোডাক্ট শেষ হয়ে গেছে। না ভাই এইবার প্রোডাক্টটা শেষ হবে না ইনশাআল্লাহ। আপনার যেই কপিস লাগবে আমি সব দিব। এই দেখেন, এই যে দিয়ে দিলাম হাতের মধ্যে দেখেন, আপনার যেই কপিস লাগবে যেই কালার লাগবে আমি সব দিব।
ওকে,
এই দেখেন পিঙ্ক কালার, ব্লু কালার, এই যে আমার হাতে দেখেন কতগুলো করে, ঠিক আছে। এই জায়গায় না হলেও পঁচিশ তিরিশ পিস আছে, আপনার পঞ্চাশ একশো পিস যত পিস লাগে আমি সব দিব ইনশাআল্লাহ। সো এই ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএইচের ব্যাটারি ডিভাইস, আজকের অফার প্রাইস থাকবে এই ডিভাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ভাই আমি কি এই যে এই ডিভাইসগুলো ছয় হাজার পাঁচশো টাকা স্টিল now এখনো বিক্রি করতেছে আর মানুষ নিতেছেও। আমি এতগুলো কোয়ান্টিটি করার কারণ কি ভাই, একটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, আমি জাস্ট পলি উঠায় দেখা দিয়ে দেন, এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে এই পলি উঠাবেন একেবারে সুপার ফ্রেশ, এই দেখেন এই যে আইএমএক্স স্টিকার সহ দেখেন একটা স্ক্র্যাচ ডেন্ট কিছু না, এই যে সামনে এখানে দেখেন, দেখেন এই দেখেন সুপার ফ্রেশ, নিচে আরেকটা পলি আছে, এরপরে আপনার টাচ ডিসপ্লে, এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
নতুন একেবারে, হ্যাঁ দুইটা পলি করা আছে
এই প্রোডাক্ট যদি আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা নেন, আপনি নিম্নে যদি বিক্রেতা হন আপনি সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা আপনিও বাকি বিক্রি করতে পারবেন ভাই।
ইজিতে একেবারে
আমার কারণ আছে, কারণ ভাই এত এত প্রোডাক্ট ভাই আমি করে পাইকারি বিক্রি, আমার এত লাভ করা দরকার, দুশো তিনশো লাভ মোর দেন ঠিক আছে। সো এই ডিভাইসটা আজকে পাবেন ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএচের ব্যাটারি মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার। ওকে, তারপর ভাইয়া ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশের কিন্তু ভাই দুইটা কালার অ্যাভেলেবল হয়, আরেকটা হয় এটা বেগুনি কালার হয় একটা, ঠিক আছে। সো তিনটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাঁচ হাজার এমএচের ব্যাটারি বক্স চার্জার সহ এটা ভিভো ওয়াই ইলেভেন আর সেভেন্টিন আপডেট ভার্সন।
ওকে,
সো এই ডিভাইসটা ফাস্ট চার্জিং সাপোর্টেড, আজকে কিন্তু বক্স চার্জার সহ সাত দিনের গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ডিভাইসের সাথে। আজকে এই ডিভাইসটার অফার প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার আটশো টাকায়। অবশ্যই আপনার দাম যাচাই বাছাই করে রাখবেন, তবে হ্যাঁ শপে আসার পরে কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না।
Vivo Y twenty S, side mount fingerprint, five thousand mAh এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে?
Y twenty S
Fast charging supported, box charger সহ সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। পিছনের ক্যামেরাটা খুবই সুন্দর, ট্রিপল ক্যামেরা সেটআপ কিন্তু এই ডিভাইসটা। সো এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা আপনি Vivo Y twenty S side mount fingerprint এই ডিভাইসটা পাবেন আমাদের কাছে, পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ।
আচ্ছা, চ্যালেঞ্জ দিতে পারেন। এখানে কালার আছে, কোয়ান্টিটি আছে।
সব ধরনের কালার এভেলেবল আছে, তিনটা কালার হয়, তিনটা কালার আমার কাছে আছে, আপনি যেই কালার লাগবে ওই কালার নেবেন, কোনো সমস্যা নাই। এরপরে চলে আসছি ভাই Vivo Y fifty।
Y fifty
এটা হলো ভাই স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি একটা চিপসেট দিয়ে বানানো। আপনি গেমিং করতে চান, আপনি ভিভো ফোনের জন্য গেমিং জন্য এটা বেস্ট পারফেক্ট চয়েস এটার জন্য। কম দামের মধ্যে গেমিং, আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন ভাই, আপনারা চিন্তা করেন যে ভাই ভিভোর মধ্যে গেমিং হয়তো ভালো হয় না, আপনি প্রত্যেকটা কোম্পানির মধ্যে আপনি দেখবেন প্রসেসর কোনটা ভালো, অপটিমাইজেশন কিরকম, র্যাম রোম কতটুকু দেওয়া আছে, এইগুলোর উপর ডিপেন্ড করে গেমিং। সো এই ডিভাইসটার মধ্যে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি চিপসেট দেওয়া আছে, প্লাস আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর পিছনে কিন্তু চারটা ক্যামেরা। সো কমপ্লিট একটা package, type C port, fast charging supported, Vivo flash support করে এই ডিভাইসটা। বক্স চার্জার সহ সাত হাজার দুশো টাকা পড়বে,
রাখবেন কত ভাইয়া? অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। আচ্ছা ফ্ল্যাট সাত করে দিলাম এটা আজকে, সাত।
আচ্ছা, পাঁচ বরাবর সাত।
এটা পাঁচ হোল ক্যামেরা, সাইড ইয়ে সাইড মাউন্ট ইয়ে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, প্লাস মনে করেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি একশো আঠাশ G B gaming processor device.
ওকে
So এরপর নিয়ে আসলাম ভাই ভিভো ভি ফিফটিন।
ওকে,
আজকে কিন্তু ভাই এই সাত হাজারের উপরে আজকে অনেকগুলো অফার থাকবে ইনশাআল্লাহ। দেখেন আমি জাস্ট আপনার ভিডিও ক্যারি করেন, আজকে সাত হাজারের মধ্যে অনেকগুলো পাবেন। হ্যাঁ, সো এটা হলো ভাই ভিভো ভি ফিফটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এই দেখেন রিসেন্ট কিন্তু এটা আমার ছবি তোলা আছে, দেখেন এই দেখেন এই ছবিটা, এই দেখেন এত এত পরিমাণ জুম করছে তাও ফাটে না, দেখছেন একেবারে পুরো soft, pure soft.
মাশাআল্লাহ, দারুণ ছবি, সফট একেবারে। হ্যাঁ, Korean boy,
So Vivo V fifteen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, pop up selfie camera device, fast charging supported, box charger সহ সামনের বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ডিভাইস। আজকে কিন্তু ভাই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আজকে বক্স চার্জার সহ সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার। হ্যাঁ,
আজকে ভিভো ভি পনেরো সাত হাজার টাকায় দিয়ে দিয়েছি ভাই। এই যে এই যে পলি উঠান দেন, পলি উঠাইলে নতুন, একটা নাম দিয়ে দেয়, এই যে পলি উঠাইলে নতুন, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ টেন কোনো কিছু নাই, একেবারে যেমনি বলছি যে এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
ওকে,
সো এই ডিভাইসটা নিতে হলে ওই যে অ্যাডভান্স করেন পাঁচশো দশ টাকা, পরে নাম মোবাইল লোকেশন দিলে পাঠিয়ে দিব। আর শপে আসলে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচতলা, আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo S one. S ওয়ানের কিন্তু ভাই যে মেলা বসাইছি দেখছেন, অ্যামোলেড ডিসপ্লে, মানুষ চিন্তা করবে এফোর্ড করতে পারবো না, একটা দুইটা কালেকশন হয় ভাই, আপনি পাঁচটার মধ্যে ইচ্ছা একটা নিয়ে যাবেন।
Vivo S one. ওকে,
ভিভো এস ওয়ান হলো super AMOLED display, in display fingerprint, camera হলো ভাই কাচের টুকরার মতো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, fast charging supported. এটা হচ্ছে আপনি ভালো চার্জার ব্যবহার করবেন তখন লেখা উঠবে ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জিং, ঠিক আছে। এই ডিভাইসটা একদিন চার্জ ব্যাকআপ অনায়াসে দিয়ে দিবে আপনাকে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের battery, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার সহ কিন্তু এই ডিভাইসটা সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই ডিভাইসটার সাথে। আজকে কিন্তু আমাদের এই ডিভাইসটার স্পেশাল অফার চলছে শুধুমাত্র আজকের দিনের উপলক্ষে ভাই, অবশ্যই রেফারেন্স দিতে হবে।
কত ভাইয়া?
আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি সুপ ভাই, এটা এইগুলো এভেলেবেল এগারো বারো হাজার টাকা সেল আছে।
সাত হাজার টাকা। আচ্ছা,
আপনি পাইকারি নেবেন ভাই, আপনি আমার কাছ থেকে দুই পিস নিয়ে যান, দেখেন আপনি যদি দুই পিসে দুই হাজার টাকা লাভ না হয় তাহলে মোবাইল বিক্রি করার কোনো দরকারই নেই, ঠিক আছে।
এরপর চলে আসবে ভি ইয়া Vivo S one Pro.
S one Pro.
Super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের Vivo S one Pro আজকে কিন্তু একটা অসাধারণ দামে দিয়ে দিব। এস ওয়ান প্রো একটা স্পেশালিটি আছে, স্পেশালিটি হলো এটাও স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট দিয়ে বানানো। তারপর পেছনে হলো আটচল্লিশ মেগাপিক্সেলের কোয়াড ক্যামেরা, তারপর super AMOLED display, in display fingerprint, type C এর fast fast charging supported device. So এই ডিভাইসটা বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছে আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
সব গণহারে সাত হাজার। আমি কি বললাম, আজকে মেলা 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 ভাই, গরমের একটা এমন অফার দিব ভাই, শরীর এমনি গরম হয়ে যাবো আজকে। সো এরপরে চলে আসলাম ভাই Vivo Y seventy three S five G.
Y seventy three S five G,
Y seventy three S five G, five thousand mAh এর ব্যাটারি। ভিভোর মধ্যে কিন্তু ভাই in display fingerprint, super AMOLED display, premium flagship series এটা। মার্কেট প্রাইস অলমোস্ট তিরিশ হাজার প্লাস এই ডিভাইসটার। ফাইভ জি ডিভাইস, পিছনে চৌষট্টি মেগাপিক্সেলের A I camera, in display fingerprint, super AMOLED display. So type C port, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ কিন্তু এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে Vivo Y seventy three S five G আজকে আমাদের কাছে পারচেস করতে পারবেন। এরপর চলে আসবে Oppo F fifteen.
F fifteen,
খুবই স্লিম একটা ডিভাইস, একেবারে পাতলা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একেবারে পিওর হ্যান্ড ইউজ ডিভাইস একেবারে। এই ডিভাইসটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, display fingerprint, box charger সহ কিন্তু এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
কত ভাই? আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
আট হাজার টাকায় অপ্পো এফ ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে চলে আসবে Oppo Reno Z.
Oppo Reno Z,
Super AMOLED display, in display fingerprint, Oppo Reno Z, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অসাধারণ camera device, market price almost সাতত্রিশ হাজার টাকার মতো। তো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এই যে পলি উঠাই দিচ্ছি আমি, এই দেখেন একেবারে, এই যে একেবারে পুরো নতুন।
নতুন, একেবারে নতুন।
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
কত? আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু একটা মজার জিনিস আছে ভাই, টান দিলে ভাই ক্যাশ ক্যাশ সাউন্ড করে, ঠিক আছে, অনেক সুন্দর জিনিস, পিওর স্যাটিসফাইং সাউন্ড, ঠিক আছে।
ক্যাচ ক্যাচ সাউন্ড করে, ভালো লাগে।
সো এই ডিভাইসটা আজকে আট হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবো আমাদের কাছ থেকে। এরপর চলে আসবে Oppo A ninety three S five G.
A ninety three S five G,
Five G device, Oppo A ninety three S, এটা হলো ভাই punch hole camera, side mount fingerprint, type C port, five thousand mAh এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার।
আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন Oppo A ninety three S five G.
জি। এরপর চলে আসবে স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো।
এ চোদ্দো,
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, এটা type C port, five thousand mAh এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা এ চোদ্দো ফাইভ জি।
এ চোদ্দো ফাইভ জি, হ্যাঁ।
আচ্ছা, তারপর
এরপর চলে আসবে Oppo Reno two Z. Two Z তো আজকে মেলা দিছি ভাই, ঠিক আছে, কোনো জায়গায় দশ হাজার নিচে বেচে না।
রেনো টু জেড, ওকে,
আপনি যেই ভিডিও দেখেন, আমি চ্যালেঞ্জ করে বললাম কোনো জায়গায় দশ হাজার নিচে রেনো টু জেড দিবেন আপনাকে। সো আমি আজকে রেনো টু জেড উপরে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব। বক্স চার্জার সহ রেনো টু জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে, যে কোনো কালার নেন, কোয়ান্টিটি এভেলেবেল থাকতে থাকতে নিতে হবে আপনার মাত্র নয় হাজার টাকা।
কত ভাইয়া? নয় হাজার।
নয় হাজার টাকা ভাই, লাভ সীমিত, দুইশো দুইশোটা লাভ।
আচ্ছা,
কেউ আপনার এত কম লাভে দিবে না, ঠিক আছে? যারা পাইকারি নেবেন, হোলসেল নেবেন, প্রোডাক্টটা আপনি জাস্ট ভিডিওর মধ্যে দেখেন এত পরিমাণ ফ্রেশ, আপনি দোকানে আইসা তারপর যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। সো এই ডিভাইস পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার টাকায়, Reno two Z.
নয় হাজার টাকায় Reno two Z.
এরপরে চলে আসবে Redmi thirteen C four G five G.
Okay,
Redmi thirteen C four G five G, five thousand mAh এর ব্যাটারি, ইয়ার মনে করেন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, type C port, fast charging supported, box charger সহ সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কিন্তু অফারে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকায় ফোর জি আর আট হাজার পাঁচশো টাকা ফাইভ জি।
কত? আচ্ছা, তারপর
এরপর চলে আসবে Redmi fourteen C. Fourteen C কিন্তু ভাই মার্কেটে কালেকশন কমে গেছে ভাই, ঠিক আছে?
Redmi fourteen C,
আরও যারা বিক্রি করে সবাই হাই প্রাইসে বিক্রি করে, সবাই সাড়ে নয়, দশ, এগারো এরকম করে এরকম রেটে সেল করতেছে। আজ ভাই আমি কিন্তু সবগুলো মোবাইলের উপরে একটা হিউজ পয়েন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটাতেও দিয়ে দিব। রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, এটার বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
এরপরে চলে আসছি ভাই Vivo Y ninety three ninety five.
Okay,
Vivo Y ninety three ninety five, এটা কিন্তু ভাই ফাইভ থাউজেন্ড ইয়া চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, একটা ফিঙ্গারপ্রিন্ট হয় একটা হয় না, নাইনটি ফাইভে ফিঙ্গারপ্রিন্ট হয়, নাইনটি থ্রিতে ফিঙ্গারপ্রিন্ট হয় না, ঠিক আছে? সো যেটা ফিঙ্গারপ্রিন্ট হয় না ওইটা পড়বে আজকে চার হাজার টাকা, যেটা ফিঙ্গারপ্রিন্ট হয় ওটা চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো।
চার হাজার টাকা, চার হাজার চারশো টাকা।
আজ কিন্তু ভাই সবগুলোর উপরে গণহারে ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা যারা এখনো মোবাইল কিনতে পারেন নাই, এখনই সময় আর এখনই সুযোগ, এই প্রাইস আপনি অন্য কোথাও কখনোই পাবেন না। আপনারা যারা মনে করেন এই প্রাইস পাচ্ছেন, ঠিক আছে, অন্য কোথাও পাচ্ছেন না, আপনার ভিডিওটা ভাইরাল করে দেন, আপনারা শেয়ার করে দেন, আপনার লাইক কমেন্ট আপনি কারো সাজেস্ট করে দেন, তারও উপকার হয়ে যাবে ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি দিচ্ছি, আমার এখানে কোয়ান্টিটি তো কোনো কম নাই, ঠিক আছে? সো আপনারা যত পরিমাণ লাগে, চেঞ্জ লাগলে চেঞ্জ দিয়ে দেবো, সমস্যা নেই, রিপ্লেস লাগলে রিপ্লেস দিয়ে দেবো, যেমনি লাগে ওইভাবে দেবো, কোনো সমস্যা নেই, কোয়ান্টিটি কোনো কমতি নেই। হ্যাঁ, এরপর চলে আসতে হবে Oppo F eleven.
F eleven
Oppo F eleven আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর battery, type B port, fast charging supported, box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু এই ডিভাইসটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা ওপ্পো এফ ইলেভেন। আপনার আমি কিন্তু একটা কথা বারবার বলতেছি, আপনারা যাচাই বাছাই করেন, আপনারা যদি কমে পান তারপরে আমার কাছে আসেন, যারা বিজনেস করছেন তাদের জন্য মনে করেন গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড আরো বাড়ায় দিব, সাত দিনের জায়গায় পনেরো বিশ দিন দিয়ে দেবো, লাগলে আনলিমিটেড সময় দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এই ডিভাইসটা আজকের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
তারপর ভাইয়া A nine twenty twenty.
Oppo A nine twenty twenty. Oppo A নাইনে কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, এটা হলো স্টেরিও স্পিকার প্লাস ইয়া কি বলে স্ন্যাপড্রাগন চিপসেট ছয়শো পঁয়ষট্টি, মিনস আপনি এই মোবাইলটার মধ্যে আরামসে স্মুথলি গেমিং করতে পারবেন। পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, চারটা ক্যামেরাও আছে। আর এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর device, type C port, fast charging, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবচেয়ে কম দামি ডিভাইস এটা।
ওকে,
এটা হলো ভাই প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায় A nine twenty twenty.
জি জি। এরপরে চলে আসছে ভাই Oppo A fifty three.
A fifty three.
A fifty three কিন্তু তিনটা কালার হয়, তিনটা অ্যাভেলেবল আছে। এটা হলো ব্ল্যাক কালার, আমি জাস্ট সবগুলো কালার দেখা দিচ্ছি। এই যে এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা ব্ল্যাক কালার। তারপর এইটা হলো সিলভার কালার।
Okay,
প্রত্যেকটা প্রোডাক্টে পলি উঠাইলে সুপার ফ্রেশ, একবার নতুন। এই দেখেন, এটা হলো সিলভার কালার।
তারপর এই যে এই ডিভাইসটা দেখেন, এলো এলো ক্রিম কালার, তিনোটাই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। So Oppo A fifty three এই ডিভাইসটা হলো ভাই পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঞ্চ হোল ক্যামেরা। তারপর মনে করেন এই ক্যামেরা খুবই সুন্দর, আর ডুয়েল স্টেরিও স্পিকার, পিছনে triple camera setup with fingerprint. এই ডিভাইসটা আজকে অফার থাকবে কিন্তু মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়
সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকা হলে কিন্তু Oppo A fifty থ্রিটা নিতে পারবেন।
Oppo A fifty three. জি জি এরপরে চলে আসবে Oppo A পনেরো এস।
এ পনেরো এস
Oppo A পনেরো এস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা এ পনেরো এস ফাইভ, এ পনেরো এস।
ছয় হাজার পাঁচশো টাকায় এ পনেরো এস, এ পনেরো এস। হ্যাঁ, তারপর
এরপর চলে আসবে Oppo A fifty six five G.
A fifty six five G
Oppo A fifty six five G, পিছনে ডুয়াল ক্যামেরা আছে, প্লাস মনে করেন side mount fingerprint, five thousand এমএচের battery, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, এটার কাটিংটা খুবই সুন্দর। প্লাস আমি যদি এটার আপনার ফিনিশিংটা দেখাই দিই, এর ডিভাইসটার ইয়াটা বডিটা দেখেন, এই দেখছেন একেবারে পুরো ফ্রেশ, একেবারে নতুনের মতো। সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় Oppo A fifty six five G.
কত? সাত হাজার। তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Oppo A পঞ্চান্ন এস ফাইভ জি।
এ পঞ্চান্ন এস ফাইভ জি
এ পঞ্চান্ন এস ফাইভ জি কিন্তু এ ছাপ্পান্ন হচ্ছে ডিসপ্লে একটু বড়। এই ডিভাইসটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পিছনে triple camera setup, five G device, five thousand mAh এর ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ডিভাইসটা আজকে বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
কত? সাত হাজার পাঁচশো।
এরপরে চলে আসছে ভাই Redmi yeah Note seven Pro, gaming chipset, Redmi Note seven Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আর স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর চিপসেট ব্যবহার করা, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা ইউজ করছে ডিভাইসটার মধ্যে।
Note seven Pro.
সো এই ডিভাইসটার ক্যামেরা যতটুকু সুন্দর আর সনির গেমিং অপটিমাইজেশন কিন্তু সবচেয়ে বেটার।
ওকে,
আর এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন, পিওর ডিসকাউন্টেড প্রাইস থাকবে এই ডিভাইসটার উপরে মাত্র সাত হাজার টাকায়।
কত ভাই? সাত হাজার।
আর আরো কমাই দিলাম, ছ হাজার সাতশো করে দিলাম, ছয় হাজার সাতশো টাকায় গেমিং ফোন।
ছয় হাজার সাতশো টাকায় গেমিং ফোন।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note seven Pro, sorry Note eight, Redmi Note eight, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
তারপর Note eight, Note eight
এই ডিভাইসটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা, প্লাস এই ডিভাইসটা কিন্তু প্রসেসরও গেমিং প্রসেসর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায়,
সাত হাজার টাকায় Redmi Note eight,
Note eight. এরপর চলে আসবে Redmi Note eight Pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note eight Pro.
Note eight Pro
এই ডিভাইসটা কিন্তু ভাই চার হাজার পাঁচশো এমএচের battery, MediaTek Helio G ninety processor ব্যবহার করা, টাইপ সি পোর্ট। এই ডিভাইসটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র আট হাজার টাকায়,
আট হাজার টাকা। রেডমি নোট এইট প্রো পাচ্ছেন আজকে অফার প্রাইজে আট হাজার টাকা।
আট হাজার টাকায়। এরপর চলে আসবে Realme seven five G.
Okay,
Realme seven five G কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে। এই ডিভাইসটা কোয়ান্টিটি রাখার একটাই কারণ, ডিভাইসটা কিন্তু অনেক চলে আর অনেক চাহিদা এই ডিভাইসটার মধ্যে, ঠিক আছে? কারণ এই ডিভাইসটার ক্যামেরা খুবই সুন্দর, আবার ব্যাটারি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তারপর মনে করেন যে গেমিং এর জন্য ভালো, মোটামুটি ভালো ব্যাকআপ দেয় এই ডিভাইসটা। So Realme eight five G আজকে কিন্তু ভাই পাইকারি দর চলতেছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট,
আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকায় Realme seven five G,
Realme seven five G. হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme V thirty five G.
V thirty five G.
এটা কিন্তু ভাই সুপার ফ্রেশ কন্ডিশন ক্যামেরা একটা device, Realme V thirty five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের battery, side mount fingerprint, box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইসে থাকবে রিয়েলমি সেভেন ইয়ে ভি থার্টি ফাইভ জি মাত্র আট হাজার টাকায়।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই এইগুলো হলো হ্যান্ড ইউজ ডিভাইসেস, ঠিক আছে? এইগুলোর সাথে অনেকগুলো আছে বক্স চার্জার নেই, অনেকগুলো আছে বক্স চার্জার, মেনশন করে দেবো। এগুলো সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। Realme C twenty five C twenty five Y, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো।
আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা তারপর?
এরপর চলে এসেছে ভাই Vivo Y twenty S.
Y twenty
Sorry, এটা ভিভো ওয়াই টোয়েন্টি, এটা চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
ভাই, অফার শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু আপনি নিতে হবে, ঠিক আছে? এই প্রাইসে কিন্তু আপনি কোথাও পাবেন না, একেবারে সীমিত অফার দিয়ে দিচ্ছি।
তারপর?
Vivo Y zero one.
Y zero one.
Y zero one, five thousand এমএচের battery, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note seven.
Note seven.
চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায় রেডমি নোট সেভেন।
জি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর চলে আসছে স্যামসাং ইয়া সরি ওপ্পো এ পনেরো।
অপো এ পনেরো।
ওপ্পো এ পনেরো, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে এই ডিভাইসটা মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, Samsung A thirty.
Samsung Galaxy A thirty.
Samsung Galaxy A thirty, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
জি।
তারপর ভাইয়া?
এরপর চলে এসেছে ভাই Samsung A eleven.
A eleven.
A eleven, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে আমাদের কাছে একটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় এ ইলেভেন।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
এরপর চলে এসেছে ভাই Redmi nine A.
Redmi nine A.
Redmi nine A, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় রেডমি নাইন এ।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর চলে এসেছে ভাই Vivo Y twenty one.
Vivo Y twenty one.
Vivo Y twenty one super fresh condition আছে, দুইটা ইউনিট আছে আমার কাছে, এই দুইটা ইউনিটই ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় Y twenty one.
জি। এরপর চলে আসবে Samsung A zero three S.
Samsung Galaxy A zero three S.
Five thousand এমএচের battery, type C port, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় Samsung Galaxy A zero three S.
জি। এরপর চলে আসবে Realme C thirty S.
Realme C thirty S.
তিন জিবি চৌষট্টি G B variant, side Mount fingerprint, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় C thirty S.
Realme C thirty S. হ্যাঁ।
তারপর ভাইয়া?
Realme Note fifty.
Realme Note fifty.
চার জিবি একশো আঠাশ G B variant, side Mount fingerprint, five thousand এমএচের battery, type C port, আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় নোট ফিফটি পাচ্ছেন।
Note fifty. এরপর চলে আসবে ভাই একটা ডিভাইস দেখাই, ওপ্পো এ সতেরো মেবি, আমি দেখা দিচ্ছি। এটা মডেলটা হলো অসাধারণ একটা মডেল, এটা দুই জিবি বত্রিশ জিবি খুব সম্ভবত, আমি জাস্ট মাত্র রিসিভ করছি তো আমি দেখা দিচ্ছি এই ডিভাইসটা। এই ডিভাইসটা হলো ওপ্পো এ সতেরো কে, এটা হলো তিন জিবি চৌষট্টি জিবি ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এ সতেরো কে।
জি। এরপরে চলে আসছে ভাই Poco M five M four Pro five G.
M four Pro five G.
Poco M four Pro five G আজকের অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা M four Pro five G.
জি।
AMOLED display, side mounted finger.
এরপরে চলে আসবে Infinix Hot thirty.
Hot thirty.
Infinix Hot thirty, side mount fingerprint, এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় ইনফিনিক্সের হট থার্টি।
এরপরে চলে আসছি ভাই Oppo F twenty one Pro five G, super AMOLED display.
Oppo F twenty one S Pro five G,
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, type C port, একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। আজকে অফার প্রাইস থাকবে এই ডিভাইসটার উপরে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি। এরপর চলে আসছি Samsung A ten S, তিন জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
A ten S, পাঁচ হাজার টাকায় Samsung Galaxy A ten S.
হ্যাঁ। এরপরে চলে আসছি ভাই Samsung A twenty two five G, five thousand mAh এর battery device, A twenty two five G, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
A twenty two five G, ছয় হাজার পাঁচশো।
এরপর চলে আসছে ভাই Samsung Galaxy A thirty, A thirteen, এই ডিভাইস হলো এ তেরো স্যামসাং গ্যালাক্সি, এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
A thirty, আট হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এ তেরো।
হুম এরপর চলে আসছে ভাই স্যামসাং ইয়া সরি ওপ্পো এ চুয়ান্ন, ওপ্পো এ চুয়ান্ন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ hole camera, type C port, side mount fingerprint.
অপ্পো এ চুয়ান্ন,
এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় এ চুয়ান্ন।
হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Samsung A F eleven, F eleven, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
F eleven, সাত হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy F eleven.
হ্যাঁ। এরপর চলে আসছে ভাই Realme C eleven, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, রিয়েলমি সি ইলেভেন, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
Realme C eleven, পাঁচ হাজার টাকায় রিয়েলমি সি ইলেভেন।
জি। এরপর চলে আসছে ভাই আইটেল অসাম এ এইটি, এই ডিভাইসটা কিন্তু চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
ওকে, ছয় হাজার টাকায় অসাম এ এইটটি।
জি। এরপর চলে আসছে ভাই Redmi ten C, ছয় জিবি একশো আঠাশ GB variant, Redmi ten C, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Redmi ten C, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি টেন সি। তারপর ভাইয়া Redmi Note ten Pro,
এরপর চলে আসছে ভাই Redmi ten Pro, Note ten Pro, Redmi Note ten Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, AMOLED display, side mount fingerprint, আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় রেডমি নোট টেন প্রো।
জি।
তারপর ভাইয়া
Poco C sixty one, Poco C sixty one, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Poco C sixty one, সাত হাজার পাঁচশো টাকায় Poco C sixty one.
জি। এখন চলে আসবে Poco M two, gaming device, Poco M two, type C port, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
Poco M two, পাঁচ কত?
সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
হ্যাঁ। Realme C twenty five S, চার জিবি চৌষট্টি G B variant, Realme C twenty five S, আজকের অফার প্রাইস থাকবে এই ডিভাইসের উপরে মাত্র ছয় হাজার টাকায়।
C twenty five S, ছয় হাজার টাকায় রিয়েলমি সি টোয়েন্টি এস।
এরপর চলে আসবে Samsung Galaxy M thirty two five G, box charger সহ এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র এগারো হাজার টাকা।
M thirty two five G, আচ্ছা, AMOLED display, side mounted finger.
হ্যাঁ। Redmi twelve C, Redmi twelve C ইয়া চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
Redmi twelve C, সাত হাজার টাকায় রেডমি টুয়েলভ সি।
Tecno Spark six, Tecno Spark six ছয় জিবি র্যাম ইয়া চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় Tecno Spark six.
জি। Poco X two, type C port, side mount fingerprint, একেবারে অসাধারণ গেমিং পারফরমেন্স, সামনে ডুয়াল সেলফি ক্যামেরা, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Poco X two, আট হাজার পাঁচশো টাকায় পোকো এক্স টু।
হ্যাঁ, এরপরে চলে আসবে Redmi Note nine.
Note nine,
Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় রেডমি নোট নাইন।
জি।
আচ্ছা আচ্ছা তারপর Redmi Note ten S,
এরপরে চলে আসছে ভাই Redmi Note ten S. Redmi Note ten S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে নোট টেন এস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় রেডমি নোট টেন এস।
জি। এরপরে চলে আসছে ভাই ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো,
ভিভো ওয়াই ষোলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আর চার জিবি চৌষট্টি জিবি দুইটা অ্যাভেলেবল আছে। যেটা চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট ওটা আমাদের কাছে পাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
আর যেটা ছয় একশো আঠাশ ওটা পাবেন আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সাত হাজার পাঁচশো আর আট হাজার পাঁচশো দুইটা ভেরিয়েন্ট আছে।
জি, এই ছিল আজকের কালেকশন।
ওকে, তো মোটামুটি অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম। এখন আপনার নেওয়ার পালা, কার কোন ফোনটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। তো ভাই যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান মোবাইল ক্লিনিক। এছাড়া যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চান পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলেই আমরা কুরিয়ার পাঠিয়ে দিব। আপনি সেখানে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের কিন্তু ভাই যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটা আপনি কোথাও খুঁজে পাবেন না। আর এছাড়াও যদি আপনার কোয়ান্টিটি বেশি থাকে আমরা এখান থেকে আরও কিছুটা কিছুটা কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই শেষ আজকে এতটুকুই।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।